Hi friends, welcome to Julisdayout. আগের এপিসোডে তোমরা দেখেছো আমরা শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে বাস ধরে Darjeeling বাস স্ট্যান্ডে এসেছি। আর Darjeeling বাস স্ট্যান্ডের খুব কাছেই হোটেল নিউ মহাকাল এনএক্স। আমরা এই হোটেলটি কিন্তু অনলাইন বুক করেছি আর পাঁচজনের জন্যই একটা রুম বুক করেছি। Darjeeling এর হোটেল নিউ মহাকাল এনএক্স এর এই তিনশো আট নম্বর রুমটা তোমাদেরকে দেখাচ্ছি। এই রুমটা তোমাদের জন্য পারফেক্ট কিনা দেখে নাও।
দেখে দাও।
দেখো এখানে একটা বেড আছে, এই বেডে বালিশ আছে, কুশন আছে, তিনজন অনায়াসে এই বেডে শুয়ে পড়তে পারবে। তারপরে আরেকটা বেড আছে, দেখো এই বেডে তিনজন থাকতে পারবে। আমার মাসি মেশো শুয়ে আছে। আর এখানে দেখো একটা সিঙ্গেল বেড আছে, এই সিঙ্গেল বেডে একজন শুয়ে পড়তে পারবে, এখানে সাতজন থাকতে পারবে। আর এই রুমের আলো কিন্তু যথেষ্ট, অনেক আলো আছে। দেখো আলো। আমার পিছনে দেখো একটা টিভি আছে, টিভিতে সেট টপ বক্স আছে, রিমোট আছে, আর এই টিভিতে কিন্তু ইউটিউবও চলে, ফ্রি ওয়াইফাইও আছে এই রুমে। আর তার পাশে একটা আয়না আছে দেখো। আর আমার পিছনে দেখো একটা ওয়ার্ড্রোব আছে, ওয়ার্ড্রোবটা খুলে দেখি ওয়ার্ড্রোবের মধ্যে কি আছে। দেখো ওয়ার্ড্রোবের মধ্যে অনেকগুলো কম্বল আছে, যেহেতু শীতের শহর ঠান্ডা লাগবেই রাত্রিবেলা, তাই ওরা কম্বল দিয়ে দিয়েছে। আর আমার মেয়ে মিমি দিদুন দাদুর সাথে এসে না খুব খুশি হয়েছে, বক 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 করেই যাচ্ছে আর দুষ্টুমি করেই যাচ্ছে। বেডের সামনে একটা টি টেবিল আছে, এই টি টেবিলে চারটে কাঁচের গ্লাস, একটা জাগ, দুটো টাওয়াল, শ্যাম্পু, সাবান ওরা দিয়েছে। এই পাশেও একটা টি টেবিল আছে, চায়ের সরঞ্জাম, পাঁচটা কাপ, একটা ইলেকট্রিক কেটেল, একটা চামচ আর চা চা করার সামগ্রী সব দিয়ে দিয়েছে। আর একটা টেলিফোন আছে, এখান থেকে ফোন করে তোমরা রুম সার্ভিস নিতে পারো। এরা রুম সার্ভিস দেয়। এই হোটেলে একটা রেস্টুরেন্ট আছে।
Hi guys,
সরে যা, গরম জল ফুটছে।
আমার বোন আমাদেরকে চা করে খাওয়াবে।
me ta kutia.
অন্যান্য জায়গায় কফিও দেয়, এখানে কিন্তু কফি দেয়নি, শুধু চা দিয়েছে।
এগুলো দিবি না? না, ধরতে দিচ্ছি না। আমরা মাসি বোনজি দেখছি, ওরা মাসি বোনজি চা করে আমাদের খাওয়াবে, তাই তো? মাসি বোনজি তোমরা চা করে খাওয়াবে তো? হ্যাঁ। কি দেবে আর চায়ের মধ্যে কি দেবে?
দোল।
দোল তো দিলে, আর কি দেবে? এগুলো দেবে কি? এগুলো এই যে এগুলো দেবে কি?
হ্যাঁ।
ছোট বাচ্চার হাত দিতে নেই, বলে দাও ছোট বেবি।
দেখো Darjeeling এ কিন্তু আসাম চা দিয়েছে, Darjeeling টি কিন্তু দেয়।
আমার বোন আর মেয়ের হাতে চা খেতে খেতে এখানে কিছু নিয়মাবলী আছে, চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। এখানে দেখো চেকিং দুপুর বারোটা, চেক আউট এগারোটা, সকাল এগারোটা। আর সাড়ে দশটার মধ্যে কিন্তু এর গেট বন্ধ হয়ে যায়, এই হোটেলের গেট সাড়ে দশটার মধ্যে বন্ধ হয়ে যায়। বেডরুমের সাথে সাথে কিন্তু ছোট্ট একটা ডাইনিং রুম আছে, আর এই ডাইনিং রুমে একটা ডাইনিং টেবিল আছে আর দুটো সোফা আছে। আর এখানে দেখো চারটে বোতলও কমপ্লিমেন্টারি ওরা দিয়েছে। আমরা যে রুমে আছি তিনশো আট নম্বর রুমের বাথরুমটা দেখব। বাথরুমের মধ্যে একটা বেসিন আছে, তার উপরে একটা আয়না আছে, আর এখানে স্ট্যান্ড আছে, সাবান রাখার একটা স্ট্যান্ড আছে, আর এখানে কল আছে, এখানে গরম জল, এখানে ঠান্ডা জল। আর এটা কিন্তু এখানে কিন্তু গিজার আছে, গরম জলটা তোমরা পেয়ে যাবে। এখানে একটা পরিষ্কার পরিচ্ছন্ন কোমোড আছে। আর বাথরুমের মেঝে কিন্তু একদম ক্লিন, বাথরুমের দেয়াল ফেয়াল গুলো ভীষণ ক্লিন আছে। আজকে আমি নতুন হেয়ার স্টাইল করেছি, তাই দেখলাম হেয়ার স্টাইলটা কেমন হয়েছে। রুমের দেয়ালগুলো কিন্তু ভীষণ ক্লিন অ্যান্ড পরিষ্কার, মনে হচ্ছে নতুন যেন রং করিয়েছে। আর দরজার মাথায় একটা হুক আছে, এখানে তোমরা জামা প্যান্ট ঝুলিয়ে রাখতে পারবে। আর এই দেয়ালটা দেখো খুব সুন্দর ডিজাইন করা, আর রুমের দেয়ালও একদম পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন পরিপাটি। আর রুমের মধ্যে যথেষ্ট আলো আছে। আর রুমের মধ্যে কার্পেটও পাতা আছে, পুরো কার্পেট পাতা আছে, কোনো কাঠের কিছু দেখতে পাচ্ছি না, সব কার্পেট পাতা আছে।
আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই Juli's Day Out চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসছি নতুন এপিসোড নিয়ে। টাটা। আমরা এখন রেস্টুরেন্টে খেতে যাচ্ছি, মহাকালের নিজস্ব রেস্টুরেন্ট আছে, সেখানে খেতে যাচ্ছি, কিন্তু ভীষণ নিচে নামতে হবে। মহাকাল রেস্টুরেন্টে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি আছে, আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। ধোকা খাবারের মধ্যে।
আমি তো বলতে পারছি না।
এটা কিন্তু হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট, এখানে ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ সবই পাওয়া যায়, রুম সার্ভিসও আছে।
দাঁড়া, আমি শক্তটা ছিঁড়ে দিই। না নরম ওইটা ভালো।